আমার এক ছাত্র একদিন আইয়া কয়, হুজুর এক বেটায় লটারি পাইছে 3 কোটি টাকা। কয় কোটি? 3 কোটি। অনেক 50 লাখ টাকা দিয়ে আমরা গাঁর মসজিদ বানাই দিল, তো গাঁও গরিব মনে হয়, তো সকল রাজি হয়ে গেছে, মাগনা দেলার বানাইয়াতে অসুবিধা কিতা? কয় হুজুর আমি রাজি হয়েছি না। আমি কইছি আমি আমার হুজুরের মাসালা জিকাইতাম হইব, তারপরে আমি এটা বুঝলাম না কিলা। তো আমার ইয়া জিকাইছে যে হুজুর এটা ওই ঠিক হইব নি? আমি বললাম না বেটা ঠিক হইতো না, লটারি আর জুয়া সমান, যদি লাগিয়া যায় 40 লাখ টাকা আছে না নি লটারি, হ্যাঁ হারাম। এখন যদি এটা মসজিদ লাগায়, তার মসজিদ বানায়, এটা হারাম পয়সা দি, এই মসজিদের নামাজ পড়া মকরুহে তাহরিমি। তাইলে হারাম পয়সা দিয়া, লটারির পয়সা দিয়ে মসজিদ বানানো যাবে না। সুদর পয়সা দি, ঘুষের পয়সা দি, মদর পয়সা দি, মদ বিক্রির পয়সা দিয়া মসজিদ নির্মাণ করা যাবে না। এই মসজিদ যদি নির্মাণ করা হয়, এই মসজিদে নামাজ পড়া মকরুহে তাহরিমি, খোকা মকরুহে তাহরিমি, নামাজ কবুল হবে না। এর লাগে হুঁশিয়ার সাবধান, মসজিদ বানাইবা হালাল পয়সা দিয়া। আমি একদিন এক জায়গাত গেলাম ওয়াজও, তারা কই হুজুর আইতে সময় অমুক মসজিদের নামাজ পড়ছেন নি আপনি এশার নামাজ? আমি বললাম না পড়ছি না। খুব বালা করছেন। আমি বললাম এটা কিতা কই নামাজ পড়ছি না বালা করলাম কিলা? বলে হুজুর এই মসজিদ তারা যেখানে বানাইছেন আর এক বেটার জায়গা জুড়ে দখল করে দিয়া তারা মসজিদ বানাইছে, আর একজনের জায়গা জুড়ে দখল করে মসজিদ বানাইছে। ওই আসা উত্তর বালা করছি রে, কারণ আর অন্যর জায়গা জুড়ে দখল করে যদি মসজিদ বানায় নি, মসজিদের নমাজ পড়া মকরুহে তাহরিমি, হোকা মকরুহে তাহরিমি। যেমন ধরুক আপনারা মসজিদ বানাইছেন অনেক টাকা খরচ করি, অনেক এক সুদ করে বা মদ করে, মদ বেচার পয়সা, সুদর পয়সা বা ঘুষের পয়সা, অথবা ও জুয়ার পয়সা, লটারির পয়সা, চুরির ডাকাতির পয়সা দিলাইছে, দিয়া টাইলস কিনা দিলাইছে মসজিদ, কি সুন্দর টাইলস লাগাইছে, কত মজা লাগে না নমাজ, কার্পেট দিলাইছে মসজিদ, হ্যাঁ টাকা দিছে মসজিদ বানাইবার লাগে, আপনিও লাগাইছেন দাঁড়ছে। এই মসজিদের নামাজ পড়া প্রত্যেকটা সেজদা আপনার মকরুহে তাহরিমি, হোকা নাউজুবিল্লাহ। তে জায়গা ভাগ হইল কই থাকি নাফাক লাগি গেছে জায়গা, কি লাগছে? নাফাক, নাফাক। এর লাগি হুশিয়ার সাবধান, মসজিদ বানাইতে হইব হালাল পয়সা দ্বারা। কি জাত পয়সা দি? হালাল পয়সা দি। আল্লাহর ঘর কাবা শরীফ দুনিয়ার প্রথম মসজিদ, সুবহানাল্লাহ হোক। ইব্রাহিম পয়লা বানাইছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের বানানির পরে আল্লাহর কাছে আবদার করেন, রব্বুল আলামিন শ্রমিকে কাজ করলে তার পারিশ্রমিক পায়, আমি যে আপনার ঘর কাবা শরীফ বানাইলাম, আমারে তুমি কি পারিশ্রমিক দিবা? আল্লাহ কইন, আদম তুমি যখন এই ঘর খান তোয়াফ করবা তোমার সারা জীবনের গুনাহ আমি মাফ করে দিলাইমু। আদম আলাইহিস সালাম কইন, জিদনি, আল্লাহর একটু বাড়াই দোকা। বলে তোমার বংশধর হলে যখন এই ঘর খান তোয়াফ করবো তারারও মাফ করে দিলাইমু। কইলা জিদনি, আল্লাহ আর একটু বাড়াই দোকা। আল্লাহ কইন, আদম তোমার বংশধর হলে যখন এই ঘর খান্ডে তওয়াফ করব, এই সময় যত মানুষের লাগি দোয়া করব তারারও আমি মাফ করে দিব।
এই ঘরের দাম আছে নি? কিয়ামতের দিন দুনিয়ার সব মসজিদে কাবা শরীফের সাথে আল্লাহ সংযুক্ত করে দিবা। ট্রেনের বগির লেখা কাজ সুফুনে নৌকার আকৃতি ধরবো। সুবহানাল্লাহ হোকা। হ্যাঁ, নৌকা কিয়ামতের দিনের নৌকা আছে বুঝা যার না নাই, ওটাই আছে নিবা মুরব্বী সব আছে আছে। তো এই দেখোই না তার বলে আওয়ামী লীগের নৌকা পাইব, এবার মাতিস না। এখন কথা হইল নৌকার আকৃতি ধরবো। খার আকৃতি খোকা খোকা সকলে, খার আকৃতি নৌকার আকৃতি ধরবো। তো নবীজি ফরমায় এই মসজিদ হল নৌকার আকৃতির মসজিদ হল সব মুসল্লি হলে বরি দিবা। হোকা সুবহান। খে বরবা হোকা মুসল্লি হল। আল্লাহ কাবা শরীফ রে কইবা, ও কাবা শরীফ তোমার মসজিদ হল লইয়া তুমি জান্নাতে যাও। মসজিদ হলে কইবা, আল্লাহ একলা জান্নাতে যাইতাম না, যারা দুনিয়ায় থাকতে নামাজ দিয়া বাদ করতে জিকির আজকার দিয়ে কোরআন তেলাওয়াত দিয়ে আজকে তারারে লইয়া আজকে আমি ফুলচিরাত পারাইয়া জান্নাতে যাইতাম চাই। মসজিদের সব মুসল্লিগা ঢুকি দিবা। খে ঢুকবা না বেনমাজিও ঢুকি দিব? বেনমাজির বাচ্চা চান্স হইতো না, নো চান্স হোকা, নো চান্স, ঢুকার চান্স নাই, বেনমাজি ঢুকি দিব। খে কইছে আপনারে, আপনি ঢুকতে পারতেন না। এখানে আপনার আমলও নমাজ নাই, যারা আমলও নমাজ নাই তারা কিন্তু ঢুকতে পারতেন না। আমরা দেশে একটা প্রথা বালাইছই, জানাজার সামনে লইয়া কিলা মানুষ আসলে আমল নামা কিলা আসিল, হয় আমল নামা বললে কিলা আসিল বুঝা যায়, ফিরিস্ত হলে লেখতে সময় বেটাও দেখি দিছে। হ্যাঁ, এলা কিছু মানুষ আছে না, আমল নামা আমরা দেখতাম পারি না, ঠিক না নি খোকা? দেখা যায় না, এটা দেখার বিষয় না, এটা লুকাইল বিষয়, এটা আল্লাহ ছাড়া আর কেউ দেখতাম না। ফিরিস্ত হলেও দেখইন, আল্লাহও দেখইন, ঠিক না নি? আমরা দেখতাম না পারি, পারিনি, ইলা আমরা চোখ নাই, ভিতর চোখ লইলে হয়তো দেখে নিতাম পারলাম। তো যাই হোক ভাই অকল দুস্থ হল, বেনমাজি কিন্তু ঢুকতে পারতাম না মসজিদ, খে ঢুকতা নাই না, তাইলে আমরা নমাজি নাই নি নজারা আছি, আমরা ঢুকতাম না নি? আমরা মসজিদের ভিতরে থেকে ফুলসিরাত পারাইয়া জান্নাতে যাইতাম, চাই না নি? চাই না নি? চাই না নি? হোকা খারা খারা চাই না, একটা তুলে দেখা হোকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। আসলে হাত তুলছি সিন্নি খাইবার লাগেনি না, মসজিদ আইয়া নমাজ পড়তাম করি। দেখুন যান, দেখুন যান। হ্যাঁ, মসজিদে যদি আমরা আবাদ করি নমাজ দিই, তাহলে কিন্তু আমরাও কিয়ামতের মসজিদে ইয়া ঢুকে যাবো। সুবহানাল্লাহ হোকা। অনেক মানুষ বাড়িত নমাজ পড়িয়া শান্তি পায় না, খালি উসাইট উসাইট করে, কয় না মসজিদও গিয়া পড়তাম, করেন না নি এলা মানুষ আছে। হ্যাঁ, ও মানুষ বেহেস্তি। সুবহানাল্লাহ হোকা। এরা কিয়ামতের দিন আরশে আজিমর নিচে জায়গা পাইবা, আরশে আজিমর নিচে, যেদিন আল্লাহর আরশে আজিমর ছায়া ছাড়া কোনো ছায়া থাকতো না। মসজিদও আইয়া নমাজ খান পড়েন না, সকালে সন্ধ্যা যদি পড়েন, যতবার আইবা সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার, আমার নবীজি ফরমায় ততবার আমার উম্মতর লাগি আল্লাহ জান্নাতে এক একটা বালাখানা তৈয়ার করে দিবা।
মসজিদ আওয়াত লাভ আছে নি না লাভ নাই? আরো যদি হইবা লাভ আছে নি না লাভ নাই? আপনি যদি আপনার ঘরে বারবার আওয়া যাওয়া করেন, একটা বালাখানা তৈয়ার হওয়া তো দূরের কথা, একটা ইটও হইতা নাই, ঠিক না নি? হইতো না। আর মসজিদও যদি আওয়া যাওয়া করেন সকাল সন্ধ্যা, খালি বালাখানা খালি বালাখানা তৈয়ার, বালাখানা তৈয়ার। তো মসজিদত যাওয়াত লাভ নি না লাভ না? লাভ। যাইতাম না নি বেশি বেশি করি, যত কদম দিয়া দিয়া মসজিদও যাইবা, প্রতিটা কদমে নাকি হইব একটা একটা গুনাহ মাফ হইব, একটা দরজা বুলন্দ হইব। অজু কইরা বাড়ির থেকে রওনা দেন যান, অজু করবা বাড়িত। নবীজি ফরমায় আমার উম্মতে বাড়িতে অজু কইরা যদি মসজিদে ইয়া নামাজ পড়েন, একটা কবুল উমরার সব তার আমল নামার দান করেন। তাইলে আপনি পাঁচ ওয়াক্তে পাঁচটা কবুল উমরার সব পাইবা। বাড়িত যদি অজু করেন, কোন জায়গা থৌকা? বাড়িত। মসজিদও ফানি আছে করুক, অসুবিধা না, তবে এই উমরার সব তার হইলা না। আর মাগনা একটা উমরার সব হয়ে যায় বাড়িত খালি অজু করলে, এটা মাগনাও লাগান নাইনি, হোক মাগনা নাইনি, পয়সা লাগে না, তে মাগনা নাইনি, পয়সা লাগে না, অতখান নাইনি মাতকা আমার লগে আপনারা। তাইলে আমরা বাড়িতে অজু করিয়া অভ্যস্ত হইতাম, হ্যাঁ আল্লাহ তৌফিক দিতা, আমিন কইতা নাইনি আপনারা? জোরে হোক আমিন। বাড়িতে অজু করবা, চেষ্টা করবা। অজু দাম আছে, দাম আছে না? দাম যদি আপনার কলব মরা মরা তাকে অজু করিলেন যান, তাজা হয়ে যাব। এটা অজু রইল জ্ঞান নগদ ফায়দা, সুবহানাল্লাহ। এটা একবারে নগদ ফায়দা অজুর। অজু আছে আরেকবার করি লিলা, মনটা একটু ফ্রেশ হইবার লাগে, দেখবা মন তাজা হয়ে যাব, মনের মাঝে একটা জান্নাতি একটা ফুর্তি আইব। আর অজুর উপরে অজু করলা, এটা নুরুন আলা নূর, 10টা নাকি, সুবহানাল্লাহ। হাদিস শরীফ আইছে 10টা নাকি আল্লাহ দান করবা, এটা নুরুন আলা নূর, নুরুন আলা নূর। অজুর উপরে অজু, খোকা অজুর উপরে অজু, অজু অজু বালা নাইনি, বালা নাইনি খোকা, বালা বালা অজু অজু দি তাকাও অবস্থা, তাকাও বালা, সবসময় অজু থাকতে পারেন আরো বালা। তো যাই হোক হাজির নেকরাম, মসজিদ হালাল পয়সা লাগতো। কাবা শরীফ যখন কুরাইশ সকলে নির্মাণ করলো মসজিদ, কাবা শরীফ 10 বার সংস্কার হয়েছে। কয়বার? 10 বার। যখন কুরাইশ সকলে যখন তারা সংস্কার করলা, তারা ওয়াদাবদ্ধ হইলা যে একটা হারাম পয়সা কাবা শরীফ লাগতো না। এক পর্যায়ে তারা হালাল পয়সা শেষ হয়ে গেল, তখন তারা কাবা শরীফ যে সংক্ষিপ্ত করিল্লা, কাবা শরীফের ছাদ সংক্ষিপ্ত করিল্লা, কিছু অংশ বাদ দিলাইলা। যে অংশরে বাদ দিছে এই অংশের নাম হইল হাতিম। হাতিম অর্থ হইল বাঙ্গা অংশ। যারা হজ গেছেন কইতা পারবা, একটা অংশ লাগাইল আছে কাবা শরীফের সাথে। আপনি যদি হাতিমত দোয়া করেন, যে দোয়া করবো দোয়া কবুল হইছে। আপনি হাতিমত যদি নামাজ পড়েন, তাইলে কাবার ভিতরে নামাজ পড়িয়া যে সব হাতিমর মাঝে সমান সব, যেহেতু এই হাতিমও কাবার অংশ, কিন্তু উপরে ছাদ নাই। এখন আপনি কইতে পারেন যে সৌদি সরকারের কিতা পয়সার অভাব নেই, চাইলে তো সোনা দিয়ে তো ছাদ দিলাইতে পারবেন, ঠিক না নি?
কেনে দেয় না? যে পৃথিবীর মানুষে এই দৃষ্টান্তটা দেখাইবার লাগি, এই নজিরটা দেখাইবার লাগি যে আল্লাহর ঘর কাবা শরীফ হালাল পয়সা দ্বারা নির্মিত হইছে। সুবহান, একটা হারাম পয়সা লাগছে না। তাইলে আমরা মসজিদ গুলা নির্মাণ হইতো হালাল পয়সা দি না হারাম পয়সা দি? তে আমরা নু কত খুশি, যে সাতা পয়সা দে লাগবো তার ভাবে জানে হইনে জানে আমার মসজিদ হইবার দরকার। হয়নি না? হই না? আমার এক ছাত্র একদিন আইয়া কয়, হুজুর এক বেটায় লটারি পাইছে 3 কোটি টাকা। কয় কোটি? 3 কোটি। অনেক কয় 50 লাখ টাকা দিয়ে আমরা গাঁর মসজিদ বানাই দিল, তো গাঁও গরিব মনে হয়। তো সকল রাজি হয়ে গেছে, মাগনা দেলার বানাইয়াতে অসুবিধা কিতা? কয় হুজুর আমি রাজি হয়েছি না। আমি কইছি আমি আমার হুজুরের মাসালা জিকাইতাম হইব, তারপরে আমি এটা বুঝলাম না কিলা। তো আমার ইয়া জিকাইছে যে হুজুর এটা ওই ঠিক হইব নি? আমি বললাম না বেটা ঠিক হইতো না, লটারি আর জুয়া সমান, যদি লাগিয়া যায় 40 লাখ টাকা আছে না নি লটারি, হ্যাঁ হারাম। এখন যদি এটা মসজিদ লাগায়, তার মসজিদ বানায়, এটা হারাম পয়সা দি, এই মসজিদের নামাজ পড়া মকরুহে তাহরিমি। তাইলে হারাম পয়সা দিয়া লটারির পয়সা দিয়ে মসজিদ বানানো যাবে না। সুদর পয়সা দি, ঘুষের পয়সা দি, মদর পয়সা দি, মদ বিক্রির পয়সা দিয়া মসজিদ নির্মাণ করা যাবে না। এই মসজিদ যদি নির্মাণ করা হয়, এই মসজিদে নামাজ পড়া মকরুহে তাহরিমি, খোকা মকরুহে তাহরিমি, নামাজ কবুল হবে না। এর লাগে হুঁশিয়ার সাবধান, মসজিদ বানাইবা হালাল পয়সা দিয়া। মসজিদ ও গ্লাস লাগানি, টাইলস লাগানি তার শর্ত না। আমরা তো কত লাখ লাখ টাকা এখন মসজিদে খরচ করলাম, সুন্দর করলাম, এরপরেও প্রতিযোগিতা, হোক গাঁৱত 1 কোটি খরচ করতে আমরা করি 2 কোটি, এন 2 কোটি, আমরা 5 কোটি। এর বাদে কয় দেখো আমরা মসজিদ গিয়া কত সুন্দর মসজিদ বানাইছি, হয়নি না? হয় না? হয়, প্রতিযোগিতা করে, এটা কিয়ামতর আলামত। নবীজিও ফরমাইছেন যে মসজিদ নিয়ে প্রতিযোগিতা করা এটা কিয়ামতর আলামত। হোক কিয়ামতর আলামত। মসজিদ সুন্দর হইব কিন্তু মুসল্লি থাকতা নাই। হোক মুসল্লি, মুসল্লি কম না বেশি আপনারা এটা কম নাই নি? কম নাই নি? মসজিদ মুসল্লি নাই, মুসল্লি নাই। মসজিদ বড় এক্সটেনশন দেখা যায় যে একতলা দিয়ে দুই তলা ওর, তিন তলা ওর, মুসল্লি কম, মুসল্লি নাই। মোহতারাম হাজিরিন, আমরা মসজিদ আইয়া নামাজ পড়তাম, আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন।